জান্নাতিরা চল্লিশ বছর দূরে থাকবে চল্লিশ বছর দূর থেকে জান্নাতিরা জান্নাতের ধান পাইতে থাকবে এই যে লাইটিং করা হয় প্যান্ডেলের ভিতরে যে লাইটিং করা হয়েছে এই লাইটের আলোর উদ্দেশ্য কি আলো ভিতরে পড়ুক নাকি বাহিরে যা কোনটা উদ্দেশ্য বলেন আলো ভিতরে পড়ুক তারপরে ফাঁক ফকর দিয়া কিছু আলো বাহিরে যায় কি যায় না কিছু আলো বাহিরে যায় বলে এই কিছু আলো এত কব এটা দিয়ে লেখাও যায় না ওই আলোটুক দিয়ে পড়াও যায় না ভিতরে আসলে দেখা যায় কিন্তু বাহিরে গেলে দিয়ে দিয়ে যে আলো আলো হয়। ওই কিছু পড়াও যায় না লেখাও যায় না তাহলে আলোর উদ্দেশ্য হলো ভিতরে আলোকিত হোক জান্নাতের ঘ্রাণের উদ্দেশ্য কি জান্নাতের ঘ্রাণের উদ্দেশ্য বাহিরে ঘ্রাণ যাক এটা উদ্দেশ্য নাকি ভিতরে ঘ্রাণ থাকুক এটা উদ্দেশ্য ভিতরে থাকুক কারণ জান্নাতিরা থাকবে কোথায় জান্নাতের ভিতরে বাহিরে ঘ্রাণ যাওয়া উদ্দেশ্য না কিন্তু ফাঁক ফকর দিয়া কিছু আলো জান্না কিছু ঘ্রাণ জান্নাতের বাহিরে যাবে কি যাবে না এই কিছু ঘ্রাণ নবী হাদিসের মধ্যে বলেন এই কিছু ঘ্রাণ কত চল্লিশ বছর দূর থেকে জান্নাতিরা এই কিছু ঘ্রান পাবে আপনি চিন্তা করেন বাহিরের কিছু ঘ্রান যদি এত হয় জান্নাতের ভিতরের ঘ্রান না জানি কেমন হবে জান্নাতের ভিতরে ঘ্রান কেমন ওটা তো না গেলে বোঝা যাবে না তবে এতটুকু হাদিসের মধ্যে পাই তিনমিজি শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায় জান্নাতীদের রমণীদের যে ওরনা থাকবে জান্নাতী রমণী জান্নাতী বিবি জান্নাতী নারীর যে ওরনা থাকবে

40 বছর দূর থেকে জান্নাতীরা জান্নাতের গிறான் পাবে এখন প্রশ্ন হইল হযরত এত দূর থেকে যে জান্নাতিরা যাবে পা হাইটা গেলে তো কষ্ট হবে তাই না পা হাইটা গেলে তো কষ্ট হবে হজরত জান্নাতীরা জান্নাতের কাছে যাবে কেমনে জান্নাতের বাহিরে তো ওই masala না যে মনে মনে বলবে জান্নাতের গেটের সামনে আইসা পড়বে এটা তো জান্নাতের বাহিরে হবে না মনে মনে বলার কাম শুরু হবে জান্নাতের ভিতর থেকে জান্নাতের বাহিরে না তাইলে এই বছরের পপ কেমনে অতিক্রম করবে আল্লাহ আকবর একটা হাদিস মনে পড়ে যায় জান্নাতিদের খাটের হাদিস আমি যখন তিন মিজি শরীফ দ্বিতীয় খন্ড আমার উস্তাজে মোহতারাবাহিল আলুদ্দিন দামাদ বরকাত আলিয়া ওনার কাছে পড়তেছিলাম জান্নাতি আলোচনা যখন পড়তেছিলাম এর মধ্যে একটা হাদিস পাইলাম কি হাদিস আল্লাহ জান্নাতিদের জন্য এমন একটা খাট দিবে জান্নাতিদের খাট গুলা কেমন হবে বলে ওই খাট যদি জমিনে রাখা হয় খাটের নিচের জায়গা জমিনে ঠেকবে খাটের উপরের অংশ আসমানে ঠেকে যাবে এই হাদিসটা পড়ার পর আমি হজরতকে জিজ্ঞাসা করলাম হজরত এত উঁচা খাটে আমরা উঠবো কেমনে হ্যাঁ বিমান দিয়া উপরে যাইতে পারি না বেশি ওই ম্যাক পর্যন্ত আটকায় যাই তারকার কাছে যাইতে পারি না এরপরে চাঁদের কাছে যাইতে পারি না সূর্যের কাছে যাইতে পারি না এই আল্লাহ পাক আসমান জমিনের মাঝখানে যে তারকা গুলা রাখছেন এই তারকা গুলার সবার নিচে তারকা যেটা এই তারকা নাকি জমিন থেকে বিজ্ঞান বলে এই সবার নিচের তারকা জমিন থেকে মাত্র নয় কোটি বছরের রাস্তা কয় কোটি তাহলে এই নিচের তারকায় যদি নয় কোটি বছর হয় আমি জিজ্ঞাসা করলাম হজরত এত বড় খাট ওই খাট নাকি নিচের জায়গা জমিনে ঠেকবে উপরের অংশ নাকি আসমানে ঠেকবে হজরত এত এত বড় খাটে আমরা উঠবো কিভাবে আর নামবো কিভাবে হজরত আরেকটা হাদিস শুনাইয়া দিলেন যে জান্নাতে পা দিয়া উঠতে হবে না বায়াবায়া উঠতে হবে না শুধু মনে মনে বলবে আল্লাহ ওই খাটে শুইতে চাই ওই কোটি কোটি মাইল উপরে থাকবে বিছানা বলতে দেরি হবে খাটের উপরে উঠতে দেরি করবে না আবার মনে মনে বলবে আবার খাটের নিচে নেই মা যাবে জান্নাতের ভিতরে কোন সুইস চাপ দেওয়া লাগবে না কোন ওয়ার্ডার দেওয়া লাগবে না মুখ দিয়ে বলতে হবে না শুধু মনে মনে বলবে তো হয়ে যাবে কিন্তু এখনো তো জান্নাতিরা জান্নাতের বাহিরে চল্লিশ বছর দূরে চল্লিশ বছর আপনি এত কাছে মনে করেন না আমাদের এই গোলাকার পৃথিবীটা এই পৃথিবীর এক প্রান্তে বাংলাদেশ পুরা বিপরীত সেট আরেক প্রান্তে আমেরিকা এই পুরা গোলাকার পৃথিবীটা একান্ন কোটি দশ লক্ষ বর্গ কিলোমিটার এই বাংলাদেশ থেকে বিমান রওনা দিয়ে একেবারে উল্টা সাইড আমেরিকায় বিমান পৌঁছাইতে সময় লাগে মাত্র বাইশ ঘন্টা বলেন কয় ঘন্টা আপনি চিন্তা করেন বাইশ ঘন্টায় যদি এত বড় গোলাকার পৃথিবী ভ্রমণ করা যায় চল্লিশ বছরে কয় কোটি পৃথিবী ভ্রমণ করা যাবে এই চল্লিশ বছর দূরে থাকবে জান্নাতিরা জান্নাতের থেকে তো এত দূরের পথ জান্নাতীরা কি দিয়ে অতিক্রম করবে চলেন আমরা অন্য একটা হাদিস থেকে জেনে আসি নবীজি নবীজিকে যখন মেয়ার রজনীতে নেওয়া হয় মেরা জেনে আল্লাহর কাছে নেওয়া হয় উম্মেহানির ঘর থেকে ঘুম থেকে জাগাইয়া জমজমের পাশে শুয়াইয়া বুকের থেকে নাবি পর্যন্ত ফাইরা ভিতর থেকে সবকিছু বের করে জমজমে পানি দিয়ে ধোয়াইয়া জান্নাত থেকে আনা রেশমি রুমাল দিয়ে ঢাকা ঈমান এবং হিকমতের অক্সিজেন ভিতরে পুশ কইরা হযরতে জিবরাইল এমন করে ইশারা দিয়া সিনা সিনা জোড়া লাগাইয়া বুড়াকের পিঠে চড়াইয়া বেতুল মুকদ্দসে নিয়া সমস্ত নবীদের ইমাম বানাইয়া ইমামুল আম্বিয়া বানাইয়া সাত আসমান দেখাইয়া আর জান্নাত দেখাইয়া সীমান্তের বড়ই গাছের কাছে নিয়া রফরফের পিঠে চড়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে নিজের কাছে নিয়া নিজের পাশে বসাইয়া বসাইয়া লম্বা সময় পর্যন্ত গল্প সলব করেন যে রজনীতে আল্লাহ আল্লাহর কাছে নিয়েছিলেন সর্বপ্রথম যেই যানবাহনটা দিয়ে নিছিলেন ওই যানবাহনের নাম হলো বোরাক ওই যানবাহনের নাম কি বলেন বোরাক এই বোডাকের পিঠের মধ্যে নবীজি পা দেয় আবার পা সরাই ফেলে হজরত জিব্রাহ বলেন এই বোরাকটাকে